পুত্রবধূর দায়ের আঘাতে শাশুড়ি আহত, চাঞ্চল্য মুড়াপাড়ায়। গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত মুড়াপাড়া শাস্ত্রী কলোনিতে বুধ দুপুরে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। পারিবারিক অশান্তির জেরে পুত্রবধূ এলেজেডলি দা দিয়ে আঘাত করেন শাশুড়ির মাথায়। স্থানীয় সূত্রে জানা যায়, মরণ কেউটের স্ত্রী কাজল কেউট, বয়স প্রায় 30, নিজের শাশুড়ি আরতি কেউটকে, বয়স প্রায় 70, দা দিয়ে মাথায় আঘাত করেন। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বৃদ্ধা আরতি কেউট। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে আহত শাশুড়িকে উদ্ধার করে স্থানীয় বাজারের একটি ওষুধের দোকানে নিয়ে যান। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মুহূর্তেই ভিড় জমে যায় দোকানের সামনে। খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে। পরে দমকল কর্মীরা এসে আহত মহিলাকে উদ্ধার করে দ্রুত গোমতী জেলা হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা যায়। স্থানীয়রা জানান, পরিবারে দীর্ঘদিন ধরেই কলহ চলছিল পুত্রবধূ ও শাশুড়ির মধ্যে। সেই ঝামেলাই আজ রূপ নেয় রক্তাক্ত সংঘর্ষে। ঘটনার পর থেকেই অভিযুক্ত পুত্রবধূ কাজল কেউট গা ঢাকা দিয়েছেন। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করা হয়েছে এবং পলাতকা পুত্রবধূর সন্ধানে তল্লাশি চলছে। উল্লেখ্য, সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে স্বামী মরণ কেউট প্রথমে মুখ খুলতে রাজি হননি। পরে তিনি কেবল সংক্ষিপ্তভাবে বলেন, বাড়িতে ঝগড়া চলছিল, কিভাবে এমন হলো বুঝতে পারছি না। পুরো ঘটনায় শাস্ত্রী কলোনি এলাকায় নেমে এসেছে তীব্র চাঞ্চল্যের ছায়া।
কি হয়েছে?
আমি কেমন কম ভাই, আমি আসলাম বার্তা।
তোমার নাম কি?
মরণ।
তোমার স্ত্রীর নাম কি?
কাজল। ভালো করে করো।
এই, তুমি কিছু দেখছো না?
না।
কিছুই দেখছো না?
না না।
বাজারে এত বড় একটা ঘটনা হলো, প্লাস বাড়িতে ঘটনা হয়েছে।
কোনে বাই তুইছে বাজারে কিন্তু
এই যে বাজারে আসার পরে কইতে পারতা না তোমার মার কি হয়েছে?
না না।
এখন তোমার মা কই আছে?
হ্যাঁ, হসপিটাল বলে গেছে।
হসপিটাল গেছে। তাহলে কি করে কইলা যে তোমার মার নাম তুমি জানো না?
অন কিতা করতাম কোন না।
মার নামটা কি একটু বলতে গেছি?
আমিও না, আমি এটা না যাই এত পরে পরে মার নাম।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।